মাছ আসছে। পদ্মার মাছ আসার সাথে সাথে মানুষের ভিড় লেগে গেল। কি মাছ আসছে একটু দেখার চেষ্টা করি। বড় বড় সাইজের ইলিশ। ওরে বাবা রে বাবা!
12,500, 12,500, 12,500, 12,500, 13,000, 13,000, 13,000।
দর্শক, 13,000 টাকা উঠে গেল তিনটা ইলিশ।
13,500, 13,500 ডবল, 14,000, 14,000, 14,000, 14,000,
তিনটা ইলিশ মাছ 14,000 টাকা উঠে গেল। দর্শক, এটা কি ভাবা যায়?
14,000, 14,000,
14,000 টাকা স্বর্ণ নাকি ইলিশ? 14,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। তিনটা ইলিশ আনুমানিক 3 কেজির মতো হবে। তিনটা ইলিশ মাছ 14,000 টাকা বিক্রি হলো। জেলে বলতেছে দাম ওঠে নাই। দর্শক, এটা কি ভাবা যায়? এটা কি ভাবা যায়? তিনটা ইলিশ মাছ বিক্রি হলো 14,000 টাকা, তারপরও জেলে বলতেছে যে দাম ওঠে নাই।
না, এই দুই দিন
আপনি কি সন্তুষ্ট না?
কালকে দেশে আপনি দেশে 5,000 টাকা খরচ, আজকে খরচ 10,000 টাকা খরচ, কয়টার মাছ বেচতেছি? কথাটা বলছেন না?
দর্শক, তিনটা ইলিশ মাছ 14,000 টাকা বিক্রি হলো, তারপরেও কিন্তু জেলে খুশি না।
তিনটা 14,000 টাকা।
3.75 কেজি হইব? 3.75 কেজি ওজন তিনটা ইলিশ।
আর বলছে তুমি চুদাও না।
ইলিশ মাছ নিয়ে মানুষের মধ্যে কত আনন্দ অভিমান। তিনটা ইলিশ মাছের দাম 14,000 টাকা, তারপরে কিন্তু তাদের পোষে না। এই যে হে মনে আক্ষেপ প্রকাশ করলো। কত টাকা হলে আপনি খুশি হইতেন? তিনটা ইলিশ,
আরো 2,000 3,000 টাকা বেশি হলে
তিনটা ইলিশ মানে আপনার কয়দিনে ধরলেন এই বড় বড় ইলিশ?
দুই দিনের দেশে মাছ ধরেছি।
কয়দিন পরে বড় ইলিশ, কয়দিন পর বড় ইলিশ মাছ পাইলেন?
এই পরে 7-8 দিন পর।
7-8 দিন পর। এজন্য কি ইলিশের দাম বেশি? এই 7 দিন একটা নৌকা পাইছেন, জাল ফালাইছেন, পান নাই?
পাই নাই।
আজকেও সন্তুষ্ট না বলতেছে, আরো নাকি 2,000 টাকা বেশি উঠতো।
8,000 তাহলে ঠিক আছে।
দর্শক, এই পাশে কিন্তু আরো মাছ আসছে, আমরা একটু দেখবো।
আপনার ভিডিও বাদ দেন, এই ভিডিও কাস্টমার বুঝে যায়।
বড় বড় ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল। অসাধারণ বড় বড় সাইজের ইলিশ।
তো এখানকার যারা লোকাল ব্যাপারী তারা কিন্তু দুঃখ প্রকাশ করলো যে ঢাকা থেকে যখন বড় কাস্টমার আসে তারা কিন্তু পদ্মার মাছ ঠিকঠাক মতো কিনতে পারে না, দাম বেশি হয়ে যায়। তো বাজার অনুযায়ী মাছ বিক্রি করতে হবে এবং কিনতে হবে। বাজারে যেমন মাছ উঠবে তো সেই হিসাবে মাছ কেনা উচিত এবং বিক্রি করতে হবে, সেটাই কিন্তু আসলে উচিত। অনেকেই দেখা যায় যে আগে যেমন দাম ছিল তা আপনারা তেমন দামে কিনতে চান, সবসময় তো তেমন দামে কেনা সম্ভব না। দর্শক, পদ্মার খুবই সুন্দর ডিমলা চিংড়ি মাছ আসছে, আপনারা এই ভিডিওটি মিস করবেন না। যারা চিংড়ি মাছ পছন্দ করেন, বড় বড় সাইজের ডিমলা চিংড়ি। আরো দুই ঝাঁকা বিক্রি হবে, তিন ঝাঁকা, চার ঝাঁকা।
পাগে 1000, 1100, পাগে 1100, পাগে 1200, পাগে 1200 টাকা, পাগে 1200, পাগে 1200, পাগে 1200, পাগে 1200, পাগে 1200, পাগে 1250, পাগে 1250, 1300, পাগে 1300, পাগে 1300, পাগে 1300, পাগে 1400, পাগে 1400, পাগে 1450, লেভেল কেনা 1500, পাগে 1500, পাগে 1500, টাকা 1500 টাকা গেল।
1500 বিক্রি হয়ে গেল। এরপর আরো এক ঝাঁকা চিংড়ি বিক্রি হবে, ডিমলা চিংড়ি, বেশ বড় বড় চিংড়ি মাছ।
পাগে 1300, পাগে 1400, পাগে 14 1500, পাগে 1500 টাকা, পাগে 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 1500, পাগে 1500, পাগে 1500, পাগে 1500, পাগে 1500।
আরো এক ঝাঁকা 1500 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, আরো বড় বড় দুই ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। সেই চিংড়ি, আঙ্গুর ফল চিংড়ি। এখন কিন্তু পদ্মায় বর্ষায় নতুন পানির চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে দুয়ারে, ডিমলা চিংড়ি মাছ। যারা চিংড়ি মাছ পছন্দ করেন আপনারা কিন্তু এখন চলে আসবেন অবশ্যই।
পাগে 1200, পাগে 1200, 1300, পাগে 1300, পাগে 1300, পাগে 1300, পাগে 1400, পাগে 1450, পাগে 1500, পাগে 1500, পাগে 1550, পাগে 1600, পাগে 1600, পাগে 1700, পাগে 1700, পাগে 1750, পাগে 1750, পাগে 1800, পাগে 1800 টাকা, পাগে 1850, পাগে 1850, 18 1900, পাগে 1900, লেভেল কেনা 2000, পাগে 2000 টাকা, পাগে 2000 টাকা দেন।
কে আপনি কে? তাহলে আপনি একটু দেখামো।
এটা 2000 টাকার এই মাছটা দিবি না নাকি?
2000 টাকা বিক্রি হয়ে গেল। এরপর বড় বড় সাইজের এক ঝাঁকা চিংড়ি বিক্রি হবে দর্শক, সেই সাইজের চিংড়ি মাছ।
পাগে 600 টাকা, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 650, 2400 টাকা ওটা ভাই। পাগে 650, পাগে 700 টাকা, পাগে 700 টাকা, পাগে 700 টাকা, পাগে 700 টাকা, টাকা দেন। এই 700 টাকা লোন কাকা।
এই যে এখন মাখন চিংড়ি মাছ বিক্রি হবে দর্শক,
আগে তো 2500, 2600, 2700, 3000, 3000, 3200, 3300, 33 টাকা, 14 টাকা, 3600 টাকা, 4000, 4000 টাকা, 4200, 42 টাকা, 4300, 43 টাকা, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, দুইজন, 4300, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350, 4350।
4300 টাকা উঠে গেল দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয় সেই চিংড়ি।
4350, 4350, 4350, 40 কেরা, 4350, 40 কেরা, 4350, 4350, 4000, 4000 টাকা দেন। আর 4000 টাকা গেল ভাই। এই টাকা টাকা দে, টাকা দে। আগে তো আগে তো আগে তো আগে 1200 টাকা, টাকা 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 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300। ও ভাই, ভাই টাকা দিয়ে কিনছেন না ভাই? সব কটা চুরি করবো ভাই, এখন নিবো, এদিকে দেখে দেখে নেন। বাঘা 1300, বাঘা 1400, বাঘা 14 রেখা, বাঘা 14 50, 1500, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, 1600, বাঘা 1650, বাঘা 1650 টাকা রাখ, বাঘা 1650, 1650, 1650, 1700, 17 রেখা, 17 রেখা, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, 17 রেখা, 1700, 17 রেখা, 1800 রেখা, 1800, 1800, 1800, 1800।
বোয়াল মাছ পিস দিয়ে জায়গা।
দেন বেড়ে দেন ভাই, 1800 টাকা লোন।
নিচে রাখেন, নিচে এই পাশে রাখেন, এই পাশে রাখেন।
এর লেগে আমি কাস্টমারের কাছে ভাই মাছ বেশি না, বুঝছেন না? আপনার কাস্টমার থেকে এটা বাজার না, আপনি পরে দিব, বুঝছেন নাই? আপনি মাছটা নিয়ে পিছনে যান, তোর উপরে থাকেন। অবশ্যই কইলে যাইব। আগে তো কন 2500 টাকা 100 কম আছে কন, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2700, 2700 টাকা, 250 টাকা, 250, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
2700, 3000,
এটার মধ্যে কি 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 জায়গার মধ্যে মাছ দেয় তোরা? 3000 টাকা, 3000, 3000, ভালো কোনো জায়গা নাই। 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 34, 3500, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 3500, 35 টাকা, 3500, 50, 3550, 3600, 3600, 17 টাকা, 3600, 3600, 17 টাকা, 3600, 17 টাকা, 3600, 3600, 17 টাকা, 17 টাকা, 3700, 36, 3700, 3700 বল, 3700 বল, 3700 বল, 3700, 3700, 3700, 3700, 3700, ডবল আছে, 3750, 3750, 38 গ্রাম, 3800 গ্রাম, 3750, 3800 গ্রাম, 3750, 3750।
3550।
ভাই টাকা দেন।
হ্যালো দর্শক, বড় একটা রিটা মাছ আসছে, দেখানোর চেষ্টা করি কত টাকা কিভাবে বিক্রি হয়। রিটা মাছের খুবই চাহিদা মৈনটঘাট মাছের আড়তে।
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 একটা দেন ভাই, টাকা দেন 2000।
এক কেজি হবো, এক কেজি বিশ হইব।
এক কেজির বেশি হইব?
না, এক কেজি উপর গেলে তো টান টান।
আর কত ভাই, কত ভাই, টাকা দেন ভাই, টাকা দেন। আর 2000 একটা, 2000, 2000 একটা, 2100, 2200 একটা, 2500, 2600, 2700, ভাই টাকা দেন, 2700, 2800, 200, 2000 দেন ভাই, 2000 দেন, 250 টাকা, 250, 250 টাকা,
এনে কম নাই, এনে কম নাই, পাকা ডাক।
250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 50, 250, 2900 ডবল, 2900 ডবল, আরে নিবা লাগছি, নিবা লাগছি, 2900 ডবল, 2950, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 একটা 50, 3050, 3100 ডবল, 3100 ডবল, 50, 3150, 3150, 3150, 3150, 3150, 3150, 3150, 3200, 3200, 3200, 3200, 3200, 50, 3250, 3250, 3250, 3250, 3250, 3250, 3250, 3300, 3300, না ছাড়ি নেই, দিবার চাইছিলাম কইছে, 3350, 3350, 3350, 3350, 3350, 3350, তুই টাকা দে, তুই 50 কম দে, 3300 দে, যা যা।
ইসা মাছ আছে, বাড়া মাছই ভালো।
আর কতক্ষণ? আর 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 50, 2600 50, 2700 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 3200, 3200,
শরীরের রস থাকলে 2700, শরীরের রস থাকলে জিলাপির আগুন দেয়। 3300, 3400, 3400, 3500,
3400, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600, 3600 টাকা, 36, 3700, 3700 ডবল, 3700 ডবল, 3700 ডবল, 3700 তিনজন, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, আর টাকা দেন, টাকা 3700 টাকা গেল।
3600, 3700।
আগত ভাই, কত সৈরে বাইলে সৈরে বাইলে সৈরে বাইলে বলছে আগত কর, আগত কর। আর 3000, 3000 একটা, 3000, 3100, 3200, 3200, 100 কমা কন, 3200, 3300, 3300 টাকা, 14 টাকা, 3500, 3500, 35 টাকা, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 3600 টাকা, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3600, 3600, 3600 টাকা দেন। 3500 টাকা গেল।
3500 টাকা বিক্রি হয়ে গেল কাঁচা ডাক। আরো কয়েক ঝাঁকা পাঁচ মিশালি মাছ বিক্রি হবে, দেখি।
3000 টাকা লাগছি বুঝছি।
আগে তো গান আগে তো আর 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2050, 2100 50, 2150, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 50, 150 টাকা, 150 ডবল, 150, 150, 150, 150, 150, 2400 টাকা, 150, 24 টাকা, 150, 2400, 24 টাকা, 2400, কোনো কম নাই, 24 টাকা, 2400, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2500 নাই, টাকা দেন, নাই বলে 2500।
এই যে খালি কাজুলি
2000, 2000, 2000, 2100, 2150, 2200 টাকা, 2250, 2250, 2200, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 50, 150, 150, 150, 150, 150, 24 কেরা, 150, 2400 কেরা, 150, 2400 কেরা, 150, টাকা দেন।
2350 টাকা। এরপর ভালো এক ঝাঁকা পাঁচ মিশালি মাছ বিক্রি হবে, চিংড়ি বাইলা।
পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 50, 1150, পাকা 1200 গেরা, 1200, পাকা 1200 ডবল, পাকা 1200 ডবল, পাকা 1200, পাকা 1200 ডবল, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1250, 1250, 1250, 1300 গেরা, 1250, 1300 গেরা, 1250, 1300 গেরা, 1250, 1300 গেরা, 1250, 1250, 1300 গেরা, টাকা দেন ভাই, 1250 লন।
সেরা মাছ বিক্রি হবে এখন।
আগে তো অন্তত বিন নাই কে। আগে তো পাকা 1600, পাকা 16 টাকা, 1250 লন, পাকা 1600, 1700, পাকা 1700, পাকা 17 টাকা, দেখা দে, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1750, 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1850, 18 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 2000 গেরা, পাকা 1950, 2000 গেরা, পাকা 1950, 2000 গেরা, পাকা 1950, পাকা 2000, 2000, ঢেল দে, ঢেল দে। ভাই, 2000 লন।
কত গা? পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1600, পাকা 1600, পাকা 1650, পাকা 17, 1750, পাকা 1800, পাকা 1850, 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 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পিছনে আয়েন। 1900।
কতক্ষণ? পাকা 15, পাকা 16, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, দুটো ধরে পাকা 1800, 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 পাকা 1850, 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 পেছনে 1850, সাগর।
1850 টাকা বিক্রি হয়ে গেল।